বিজেপি নেতার বাড়িতে পাত পেরে মধ্যাহ্ন ভোজন করলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় নামাঙ্কিত শাড়ি উপহার দিলেন বিজেপি কর্মকর্তার স্ত্রীকে ভোটের আবহে এক অন্য চিত্র দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভা ঝেমুয়া গ্রামে গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির বিজেপির প্রার্থী ধর্মদাস গোপ তিনি যথারীতি নেমন্তন্ন করে বিধায়ককে মধ্যাহ্ন ভোজন করলেন ধর্মদাস বাবু বলেন বিধায়ক সবার দলমত নির্বিশেষে তিনি আমাদের বিধায়ক মতের অমিল থাকলেও তা কাজেই আমরা আপ্লুত আমি একজন বিজেপি কর্মী হলেও এখানে কোনো রাজনৈতিক রং দেখছি না অন্যদিকে বেশ খোশ মেধাজে বিধায়ক বলেন বিজেপি বর্তমানে বিজেপি কর্মী হলেও তিনি বড়মণের পরিচয় দিয়েছেন এবং একটি দৃষ্টান্ত হয়ে থাকবে অন্যদিকে বর্তমানে তিনি বিজেপি কর্মী হলেও অতীতে কিন্তু তিনি তৃণমূলের সক্রিয় সংগঠক ছিলেন এটাই পাণ্ডবেশ্বর দাদা আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্যাহ্নভোজন করলেন কি বলবেন বিধায়কটা তো সবারই এটা তো পার্টির সম্বল কিছু নেই এবারে বিধায়ক খেতে বলে আমি তো না করতে পারি না মুখ্যমন্ত্রী তো আসে না করা যাবে না এখন বিধায়ক তাই প্রধানমন্ত্রী যখন সবারই এটাও তাই সবারির এটা নিয়ে কোনো এটা রাজনীতি কোনো সম্পর্ক নেই রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে এটাই আমার বক্তব্য হ্যাঁ আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা আমি বিজেপি করি বিজেপির সঙ্গে বিধায়কের কোনো সম্পর্ক নেই বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে পার্টি পার্টি জায়গায় থাকবে আমার সিম্বলটা আলাদা ওনার সিম্বলটা আলাদা কিন্তু বিধায়কটা এক বিধায়ক বলে আবার বলবে কেমন ভালো হয়েছে না বিধায়ক ব্যাপার আমরা রান্না করেছি সবাই বলছে ভালো হয়েছে এটাই যে ব্যাপার আমার ভালো আমার খুশি আনন্দ হয়েছে আমার একটা আনন্দ হয়েছে কি নাম আপনার আমার নাম ধর্মদাস আচ্ছা বিজেপির কোনো পোস্টে আছেন আমি আগে বিধায়ক সমিতি ছিলাম ঠিক আছে এখন সময় নেই আমার টাইম ভোটের আবহে বিজেপি কর্মী বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারলেন কিন্তু তিনি বলছেন আমার তিনি আমাদের সবার বিধায়ক আপনি কি বলবেন দেখুন যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক এটা একটা পাঠ আর দ্বিতীয় পার্ট বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী অনেক লড়াই করেছে মার খেয়েছি সে বিজেপিতে রাগ করে অভিমান করে গিয়েছিল এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয় কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে সে কি আর বিজেপি থাকবে চলো